দু চার পাঁচ বস্তা টাকা নিয়ে একদম দৌড়লো, শিলিগুড়ি পার হলো, কিষানগঞ্জ পার হলো, ডালখোলা, রায়গঞ্জ, ইটাহার, মালদা, আপনার কিনা কালিয়াচক, এই করতে করতে ষোলো মাইল সতেরো মাইল ফারাক্কা ঢুকে গিয়েছে। স্বপ্ন দেখছে টাকা নিয়ে দৌড়ছে, ড্রাইভারকে বলছে আরো দূরে চল, আমরা ফ্যাক্টরি করবো কলকাতাতে। ফারাক্কা ব্রিজের দৌড়তে দৌড়তে দেখছে সামনে একটা ষোলো চাকা ডাম্পার এসে ওকে মেরে দিয়েছে ধাক্কা। ও ঘুমের যুগে বলছে ঘুম ভেঙে গেছে, থুপ থুপ থুপ, বুকে থুপ দিচ্ছে, যাক বাবা বাঁচা গেল। আচ্ছা বলুন, একশো বছর পর যদি ওকে বলা হয় ভাই কি স্বপ্ন দেখেছিলি তুই একবার বল, ঘুম থেকে দেখছে শালা ছিঁড়া খেতাতে শুয়ে আছে, এখনই কোটিপতি হয়ে গেছিল। একশো বছর পর ওকে বলা হয়েছে এই কি স্বপ্ন দেখেছিলি একবার বল, সম্পূর্ণটা যদি বলতে বলা হয় হুবহুব সম্পূর্ণটা বলা সম্ভব না সম্ভব? অসম্ভব, হুবহুব বলতে পারবে না। কিন্তু সব ভুলে গেলেও একটা ভুলবে না। কি বলুন তো? যাক বাবা বাঁচা গেল, এইটা ভুলবে না। ওই যদি কবর যতদিন না যাবে ততদিন এটা মনে থাকবে। মানে যে যেটা নিয়ে পেরেশান সে সেটাকে মনে রাখবে, ওটা ভুলবে না। একটা লোক কোনটা করলে নবী খুশি হবে, একটা লোক কোনটা করলে রসুল পছন্দ করবে, কোনটা রসুলের আদর্শ, রসুলের ইজিম, রসুলের মতবাদ নিয়ে যে লোকটা সবসময় ব্যস্ত, যে লোকটা রসুলকে খুশি করার জন্য সর্ব অবস্থায় ব্যস্ত, ওই লোকটা কবরে বলবে সব ভুলে গেলেও তার নবীকে ভুলবে না। সব ভুলবে যদি রসুলের আদর্শ নিয়ে ব্যস্ত হয় দুনিয়াতে, কবরে সব ভুলে গেলেও তার রসুলকে ভুলবে। ওই লোকটা বলবে আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাংলাদেশের একটা বড় পাগলা গারদ আছে, গোটা বাংলাদেশের মধ্যে টপ। আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, ওই জেলাটার নাম হলো পাবনা। পাবনা আমাদের ভারতেও অনেক পাগলা গারদ আছে, তা বলো নাই, বাংলাদেশের আমি দেখছিলাম আর কি, যেটা ফেসবুকে ইউটিউবে। তো একজন ব্লগার ঘুরতে গেছে ঈদের সময়, যে পাগলা গারদটা দেখি কি কত গরিব, কত মানুষ বিপদে রয়েছে। তো একটা লোক পাগল খাঁচার ভিতরে, মানে গ্রিল দেওয়া আছে, লোহার ভিতরে আছে। তো এখানে লেখা আছে এই পায়েল, এখানে ওর লেখা আছে পায়েল পাগলের, আর সেন্ডু গেঞ্জি বিনা আছে, সেন্ডু গেঞ্জি বুঝেন তো আপনারা? এখানে পায়েল লেখা আছে, পায়েল, পায়েল বাংলাতে। ও খালি জানলাতে হাত দিয়েছে, তখন এই যে গিয়েছে ব্লগার ওকে জিজ্ঞাসা করছে, ও খালি পায়েল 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 করছে, মানে কোথাও ছেঁকা খেয়ে বেঁকা হয়েছে আর কি, বুঝতে পারছেন না? কোনো মেয়ে ওকে ছাকা দিয়ে বেঁকা করেছে, আমি ওটা বলতে চাইছি না, যেটা আমি বলতে চাইছি ওর ব্রেন শর্ট হয়ে গেছে, এরপরও ওর মহব্বতের প্রিয়ার নামটা কিন্তু সে ভুলে। কথা বলুন একবার। এ দুনিয়া, এ দুনিয়া, এ দুনিয়া, তো রসুলের প্রেমে যে পড়বে, রসুলকে যে ভালোবাসবে, অন্তর দিয়ে রসুলের আদর্শকে যারা মেনে নিবে, সারা দুনিয়া ভুলবে কবরে, কিন্তু তার রসুলকে ভুলবে না। এজন্য নবী। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্য জায়গায় আবার বললেন, শোনো, কোন কাফির মোনা কোন মুমিনকে যখন কবরে রসুলের কথা জিজ্ঞাসা করা হবে, সে বলবে আমি সাক্ষ্য দিচ্ছি ইনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। ফেরেশতারা বলবে আমরা জানতাম তুমি এমন কিছুই উত্তর দিবে, আমরা আশা করেছিলাম ওর কবরটা প্রশস্ত করে দেওয়া হবে। ওর কবরটা প্রশস্ত করা হবে কতটা? সত্তর হাত কবর প্রশস্ত করা হবে। কিন্তু শুনেলেন, যদি লোকটা কাফির মুনাফিক হয়, নবীজি বললেন ফেরেশতারা তাকে রসুলের কথা জিজ্ঞাসা করবে, তুমি বলো এই লোকটা কে? নবীজির কথা বলা হবে। মুনাফিক কাফের বলবে আমি জানি না। লোকেরা যেমন ধারণা করত আমরাও তেমন ধারণা করতাম, আমিও তেমন ধারণা করতাম। এবার ফেরেশতারা বলবেন আল্লাহ তোমার এই বান্দার ব্যাপারে অভিযোগ গ্রহণ করো। এবার আল্লাহ জমিনকে বলবে, কবরকে বলবে, জমিন রে তুমি প্রতিশোধ নিয়ে নাও, তুমি বদলা নিয়ে নাও, প্রতিশোধ নিয়ে নাও, বদলা নিয়ে নাও। কবরের ডান দিকে মাটি, বা দিকে মাটি, নিচে মাটি, উপরে মাটি রয়েছে মুসলমান। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবরকে অনুমতি দিবেন, পারমিশন দিবে শাস্তি দেওয়ার জন্য। কবরের ডান দিকের মাটি, বা দিকের মাটি ওই মাইয়াতকে মুনাফিক কাফেরকে পিছিয়ে দিবে, এতটা পিছাবে। নবীজি বললেন ওর ডান দিকের হাড্ডিগুলো বা দিকে ঢুকে যাবে, ওর বা দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে, বা দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে, বা দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে, হাড় হাড্ডিগুলো ওলট পালট হয়ে যাবে। কবরের দুই দিকের মাটি মাইয়াতকে পিছিয়ে দিবে, কঠিন পরীক্ষা নেওয়া হবে মুসলমান। অতএব কবরের রসুলের পরিচয় নিয়ে নাও। কবরের রসুলের উত্তর যদি না দিতে পারো, কবরে বাঁচার উপায় রবে না, রবে না। তোর গুনাহ দিন ফু রহিয়া যাবে, জহিবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। অতএব
টুকটুকি হারিয়ে গেছে বলে
টুকটুকি হারিয়ে গেছে, আল্লাহ জাল সাথে হারিয়ে গেছে টুকটুকি গো।
খেতে ঢুকেছে দিয়ে
লক করেনি টুকটুকি, ও লক সিস্টেম নয়। আর ভাই যারা আছেন আশেপাশে, ও তো আল্লাহর দয়া ছাড়া কিছু করার নাই, মানে যে নিয়েছে ও তো চুরি করেছে, ওকে হারিয়েছে, ও তো চুরি করেছে। তো তারপরেও বলছি ভাই, একটা নতুন টুকটুকি নিয়ে এসেছিল, খাওয়া দাওয়া করতে গেছিল, মানে আশেপাশে কোথাও রেখেছিল, টুকটুকিটা কেউ ভুল করে নিয়ে চলে গেছে, চোর বললে রাগ করবে, ভুল করে কেউ নিয়ে চলে গেছে, তো দয়া করে রেখে যান আশপাশে কোথাও, লজ্জা লাগতেও পারে যে ভুল করে নিয়ে চলে গেছি, আশপাশে কোথাও রেখে যান, তা আইসে কারো মাধ্যমে বলে একটা টুকটুকি ওখানে দাঁড়িয়ে আছে, তাহলেই হয়ে যাবে। ভাই যে নিয়েছেন না কেন, এটা দয়া করে দিয়ে যান। আর ভাই আপনাদের কেউ বলি, সাড়ে বারোটা বাজতে চললে এক দু মিনিট বাকি আছে, আপনাদেরও ভারী লাগছে। তবে আপনারা যারা ওই যে একটা একটা করে উঠছেন, আপনাদের উঠাটা অযুক্তি বলবো না, তারপরেও আপনাদের এসেছি যখন, আপনারা কিছুক্ষণ বসুন। নাম্বার দুই, দ্বিতীয় নম্বর প্রশ্ন বলছিলাম, আবার নবীদের ব্যাপারটায় আসবো। বিশ্ব নবী বলছেন দ্বিতীয় প্রশ্ন করা হবে তোমার দিন কি, এটাও রেখে দিয়ে আবার প্রথমটা বলি, তিন নম্বরটা বললাম, আবার এক নম্বরটা বলি। মান রব্বুকা, তোমার রব কে বল। সকলে বলেন আমাদের রবের নাম কি? আল্লাহ। মহব্বতের সঙ্গে বলুন কে? আল্লাহ। আল্লাহ আমার রব, সেই রবই আমার, বলুন আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। কোরআন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় আল্লাহকে যারা আল্লাহ বলে মেনে নেবে, সুম্মাস্তাকামু, এর উপরে যারা অবিচল থাকবে, ইস্তেকামাত থাকবে, আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যখন তার কাছে দুটি ফেরেশতা আসবে রে, তারা এসে বলবে আল্লাহ তাখাফু, তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না, ওয়ালা তাহজানু, তুমি দুশ্চিন্তা করিও না, ওয়া আবশিরু, তুমি সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহকে যারা আল্লাহ বলে মেনে নেবে দুনিয়াতে, রবকে যারা রব বলে মেনে নেবে দুনিয়াতে, আর আল্লাহকে সঙ্গে করে নিয়ে যারা দুনিয়া গড়বে রে, কবরে ফেরেশতা এসে তাকে বলবে তোমার কোনো চিন্তা নাই, তুমি দুশ্চিন্তা করিও না, তুমি ভয় পেও না, তুমি আল্লাহকে বন্ধু বানিয়েছিলা, অতএব তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। অতএব কবরে কে বলবে আমার রব আল্লাহ? যে লোকটা দুনিয়াতে আল্লাহকে রব বলে মেনে নিয়েছিল, ওই লোকটা বলবে আমার রব আল্লাহ।
স্যার,
আচ্ছা, তাহলে আপনারা আপনারা যারা আছেন, তাহলে আল্লাহকে আল্লাহ বলে মেনে নিতে হবে। এখন আমাদের অধিকাংশ মুসলমানের আল্লাহ আছে বলুন? নাই। এটা তো আহলে হাদিস এলাকা, তারপরেও কিছু লোক আছে ডানে ভাই, বলছি না কোনো বিভ্রান্তিকর কথা নয়, শরীয়তের কথাটাই শোনেন। একটা লোক এই কুচগিরিয়া বাজারে দোকান দিয়েছে, বোঝাবার জন্য বলছি। তো নতুন দোকানে কিন্তু ভাই বিক্রি ভালো হবে না, হবে? ও কি মাল আছে না আছে এটা প্রচারের ব্যাপার আছে কিনা, দুই এক মাস টাইম লাগবে না? লাগবে। এবার দোকান দিয়েছে নতুন, বিক্রি হচ্ছে না, দেখেন আল্লাহর কতটা অভাব আছে ওর। তো দেখছি যে না, এই তো হবে না এইভাবে। তো মাদ্রাসার হেড মুলবি এসে বলছে, মুলবি স্যার একটা তাবিজ দেন, দোকানে বিক্রি টিক্রি হচ্ছে না, একটা বরকতের তাবিজ দেন, দেন দোকানে বরকত হয়। আচ্ছা আপনারা সবাই বলুন, বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। রিজি দেওয়ার মালিক কে? আল্লাহ। তাহলে যে আল্লাহকে বাদ দিয়ে মুলবির কাছে তাবিজ দিতে আসে, বরকতের তাবিজ আছে, বলুন ওর আল্লাহ আছে? আপনারা বলুন আছে? নাই। তোমার দোকানে বরকত হচ্ছে না, কাকে বলতে হবে? আল্লাহকে। নাই, আল্লাহ নাই। তাহলে সর্ব অবস্থাতে আল্লাহকে আইনদাতা মানো। রব মানে বিধানদাতা, আইনদাতা। এবার আল্লাহ যদি বলে, ও হুসেননগরের মুসলমান, তোরা বল, তোমরা বলো, রব মানে আইনদাতা, তোমার বাড়িতে আমার কোনো আইন ছিল? তুমি নামাজ পড়ো, তোমার মেয়ে নামাজ পড়ে না, তুমি নামাজ পড়ো, তোমার বেটা নামাজ পড়ে না, আমার আল্লাহর কোনো আইন তোমার পরিবারে ছিল না, তাহলে তুমি কেমন করে বলবে আমার রব আল্লাহ? আমি শর্টে নিয়ে যাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরুন। তৃতীয় নম্বর প্রশ্ন যেটা বলছিলাম, তোমার দিন কি? দিন কাকে বলে এক মিনিটে বুঝে নেবেন। দিন ইসলামটা আল্লাহ মনোনীত করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত দিনের নাম হলো দীনুল ইসলাম। ইসলাম কাকে বলে? আল্লাহর হুকুমকে এদিকে রসুলের তরিকায় মেনে নেওয়ার নাম হলো দীনুল ইসলাম। তাহলে ইসলামের নিজের মন মতন কিছু নাই, কথা বুঝতে পারলেন আপনারা? নিজের মন মতন আল্লাহর হুকুম রসুলের মতন করে মানার নাম দীনুল। আর আল্লাহর হুকুম যদি নিজের মন মতন মানেন, এর নাম ইসলাম নয়, এর নাম হবে বিদআত। এর নাম কি হবে? বিদআত। তাহলে আল্লাহর হুকুম রসুলের তরিকায় মানো, এটাই হলো দীনুল ইসলাম। আমি আমার বিষয়টা সমাপনী করব, আরো তিরিশ মিনিট টাইম দিতে হবে। আপনারা কি দিবেন? পেছনে যারা আছেন এরা তো থাকবে রে বাবা, ও আমি যতক্ষণ না নামবো ততক্ষণ এরা থাকবে। আপনারা বলুন একটু থাকবেন তো ইনশাল্লাহ? আপনারা পেছনের লোকটি একবার ইনশাল্লাহ বলুন। হ্যাঁ, ওইদিকের লোকটি বলছে তাড়াতাড়ি শেষ কর না তো পালাবো। ওরা ইনশাল্লাহ বলছে না। জি জি জি, একটা মুনি সাহেব বুঝলেন, চোখ বন্ধ করে বায়ান ধরেছে, শুনেন, মেরে দিয়েছে টান। আধা ঘন্টা পর চোখ খুলে দেখে সামনে কেউ নাই, একটা লোক বসে আছে ডান দিকে। বলছে আল্লাহ তোর ভালো করুক, জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ, আল্লাহ তো কত জ্ঞানী মানুষ, আল্লাহ তো কত ভালো লোক, তুই একলা যাচ্ছিস, সব চলে গেছে। তাহলে বলছে মুলি সাহেব তাড়াতাড়ি শেষ করো, আমি মাইক ম্যান, তুমি ছাড়ছো না বলে আমি পালাতে পারছি না, বুঝতে পারলেন তো? ওই অবস্থা আমি চাইছি না। তো আল্লাহ রাস্তায় আপনারা যেটি লোক আছেন আপনারা সবাই একবার জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি একটার আগে উঠিয়েন না, আর আমি একটাই এক মিনিট বাজাবো না। মা বোন আপনারা যারা পর্দার অন্তরালে বসে আছেন, আপনাদের দেখতে পাচ্ছি না, আমার দেখার দরকারও নাই, তবে আপনাদেরকেও আবেদন করি, আপনারা মায়ের জাত, বোনের জাত, বেটির জাত, আপনাদেরকে অনুরোধ করি আপনারাও বসুন, একসঙ্গে দোয়া করে উঠবো, বলুন ইনশাআল্লাহ। দিন ইসলাম তিনটা বুঝালাম। আম্মু জান আয়েশার কাছে একটা ইহুদিদের মেয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজির স্ত্রীর কাছে এসে ইহুদিদের মেয়ে অনেকক্ষণ গল্প করলেন। ইহুদিদের মেয়ে নবীদের বিবির কাছে এসে কবরের কথা বললেন। অনেকক্ষণ কবর নিয়ে আলোচনা করার পর শেষের বেলায় ইহুদিদের মেয়েটা বলল, আয়েশা, আল্লাহ যেন আপনাকে কবরের আযাব থেকে মুক্তি দেন। এটা ইসলামের শুরুর ঘটনা। আম্মু জান আয়েশা বলেন, আমার জানাই ছিল না যে কবরেও শাস্তি হয়, এই জ্ঞান আমার ছিল না। নবীজি যখন এলেন, নবীজি যখন এলেন, নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিদের একজন মহিলা আমার কাছে এসে কবরের আলোচনা করলেন। অনেকক্ষণ আলোচনা করার পর আমাকে বললেন, আয়েশা, আল্লাহ যেন তোমাকে কবরের আযাব থেকে মুক্তি দেয়। আয়েশা, নবী গো, আপনি বলুন, আল্লাহ কি কবরে মানুষকে শাস্তি দেয়? কবরের আযাব কি সত্য আপনি বলুন। নবীজি বললেন, আয়েশা, আযাবুল কবরে হক, কবরের আযাব সত্য রে আয়েশা, কবরে কঠিন শাস্তি দেওয়া হয় রে আয়েশা, অতএব কবরে মানুষকে কঠিন বিপদে ফেলা হয়। নবীজি নাজ্জার গোত্রের কোন এক বাগান দিয়ে অতিক্রম করছিলেন, মায়েরা বোনেরা কান করে শোনেন। যেতে যেতে ওই বাগান দিয়ে যখন যাচ্ছিল গাধার উপরে, এক জায়গাতে গাধাটা বিরাট জোরে জোরে লাফাতে লাগলেন, খচ্চর লাফাতে লাগলেন। নবীজি বললেন, গাধা এমন জোরে লাফাতে লাগলেন, মনে হচ্ছে গাধা তার পিঠ থেকে আমাকে নামিয়ে দিবে। আমি নবীজি গাধার পিঠ থেকে নামলাম, নেমে দেখলাম ওই জায়গাতে চারটা পাঁচটা কবর রয়েছে। আমি সঙ্গে সঙ্গে বললাম, সঙ্গী সাথীরা, তোমরা কি বলতে পারো এগুলো কিসের কবর, কাদের কবর, এগুলো কারা মারা গেছিল, তারা মুমিন না মুনাফিক না মুশরিক? একজন লোক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা সবাই মুশরিক অবস্থায় মারা গেছে নবী গো, এরা মুশরিক অবস্থায় মারা গেছে। নবীজি বললেন, সাহাবীরা রে, তোরা শুনে নি, আমি নবী আল্লাহ আমাকে জানিয়েছে, তোমরা জানো না কবরে কঠিন শাস্তি দেওয়া হয়, কবরে মানুষকে কঠিন বিপদে ফেলা হয়, কঠিন পরীক্ষা ফেলা হয়। এই সাহাবীরা শুনে নাও, আমি আল্লাহকে বলে দিতাম, আল্লাহ তুমি আমার উম্মতকে কবরের আযাবটা শুনিয়ে দাও। আমি আল্লাহকে বলছি না কেন শুনে নাও, মানুষ যদি কবরের আযাব শুনতে পায়, মানুষ যদি কবরের আযাব শুনতে পেত, কেউ তার নিজের বাবাকে কবরে দাফন করত না। মানুষ যদি কবরের আযাব শুনতে পেত, ভয়ে মানুষেরা তারা বাবাকে কবরে দাফন করত না। এর জন্য আমি আল্লাহকে বলি না কবরে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। নবীজি বললেন, সাহাবীরা তোমরা আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন তোমাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করে। সাহাবীরা দোয়া করলেন, আল্লাহ আপনি আমাদের জাহান্নামের আযাব থেকে মুক্তি দেন। নবীজি কবরের আযাব থেকে মুক্তির কথা বললেন, দুনিয়ার ফিতনা দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া করতে বললেন। সাহাবীরা সঙ্গে সঙ্গে দোয়া করলেন। অতএব মুসলমান, কবরে মানুষকে কঠিন পরীক্ষা ফেলা হবে, এরই জন্য এই কবরকে বলা হয় দারুল ইমতিহান, পরীক্ষার ঘর। এহ জগৎ পরজগৎ, এই এহ জগৎকে ট্রান্সফার করে যখন পরজগতে যাবেন, মাঝখানে আপনাকে চেকিং, আপনাকে চেক আপ করবে যে জায়গাটাতে, তার নাম হলো কবর। দুনিয়াতে তোমার ইমান আমল সব ঠিক আছে কিনা একটু চেক আপ করে নেবে। আপনাদের পার্সে রয়েছে বাংলাদেশ, বাংলাদেশে জলসায় যাচ্ছি বা যাচ্ছেন আপনারা ঘুরতে, দেখবেন বর্ডারে আপনার পাসপোর্ট দেখবে, ভিসা দেখবে, ব্যাগ চেক করবে। ওরা যদি চায় তো আপনাকে আন্ডার পেন খুলেও চেক করতে পারে, পারে, অবশ্যই পারে। এবার আপনি দেখবেন আপনার পাসপোর্ট দেখাবেন, ভিসা দেখাবেন, তারপর আপনাকে সিল মেরে দেবে, ঠিক আছে তুমি যাও, তোমার সব ঠিক আছে, ব্যাগ ট্যাগ ব্যাটিং ব্যাটিং সব চেক আপ হলো, ঠিক আছে যাও। মানে এই দেশ থেকে ওই দেশ যেতে গেলে আপনাকে চেক আপ করছে, আপনাকে চেক আপ করছে। তো আল্লাহর জান্নাতের দিকে আপনি যাবেন, জাহান্নামের দিকে যান আর জান্নাতের দিকে যান, কবরে আপনাকে চেক আপ করবে টোটাল নব্বই বছরের দুনিয়াটা তোমার কেমন ছিল। তুমি একদিন বলেছিলে কলু বালা, আজকে কবরে বলতে পারছো কিনা তোমার রবকে? সেদিন বলেছিলে, আজ মাঝখানে দীর্ঘ টাইমে তোমার রব ঠিক আছে কিনা, ছিল কিনা। এই পরীক্ষাটা আপনাকে আমাকে দিয়ে তারপর আপনাকে পাস করতে হবে, নচেত পাস করার ক্ষমতা পৃথিবীর কারো হবে।
এই জন্য কবর, কবর দিনে তিনটা কথা বলে, কোন কোন দার্শনিক বলেছেন পাঁচটা কথা বলে। ওই কথাগুলো আপনাকে দু মিনিট পরে বলছি, তার আগে আপনাদেরকে বলি, আপনি নামাজ পড়বেন, নামাজে দোয়া করবেন আল্লাহর কাছে। আম্মা জান আয়েশা বলছে, রসুল এমন কোনো দিন নাই যে নামাজ পড়েছে অথচ কবরের আযাব থেকে দোয়া চাইনি বাঁচার জন্য। বলুন সুবহানাল্লাহ। মানে নবী নামাজ পড়তেন আর আল্লাহর কবরের শাস্তি থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। কি দোয়া করবেন হে মা, কি দোয়া করবেন বেটি বোন? আল্লাহ নবী বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। লম্বা দোয়া, আমি শর্ট করলাম। আল্লাহ তুমি জাহান্নামের আযাব থেকে মুক্তি দাও, বলি আমিন। আল্লাহ তুমি কবরের আযাব থেকে আমাদের নাজাত দিও, বলি আল্লাহুম্মা আমিন। কারণ কবরে কঠিন পরীক্ষা, সাপ বিচ্ছুর ঘর, কবরে মাটিতে। আমি এমন কবর দেখেছি, দাফন করতে যাচ্ছে, দাফন করতে লাশ নামাবে, তার আগে দেখছে কবরে সাপ শুয়ে আছে। নাউজুবিল্লাহ বলবেন না? মাইয়া দাফন করা হয়নি, কবর খুঁড়েছে মাত্র, লাশ নামাবে, দেখছে সাপ রেডি হয়ে আছে। আল্লাহর কসম, সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হচ্ছে, আমার গ্রামের নাম হলো সতলা, সতলা আমার গ্রামের নাম, সত্যিবাড়ি থানা, বরপেটা জেলা। আমাদের গ্রামের একটা কথা বলছি, দাফন করা এখনো কমপ্লিট হয়নি, আল্লাহর কসম আপনার কাজে লাগবে। এখনো দাফন কাফন কমপ্লিট হয়নি, মাটি দেওয়া চলছে, কবর মনে হচ্ছে ভূমিকম্প চলছে, এত লড়ালড়ি করছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কবরে কি আছে আপনি জানেন না, এখনো লোক মাটি দেওয়া কমপ্লিট হয় নাই, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে কবরটাতে, এত আওয়াজ হচ্ছে আর এবং লড়ছে কবরটা। লোকেরা মাটি দেওয়া ছেড়ে তাড়াতাড়ি পালিয়ে গেল, কোন রকম কোদল দিয়ে মাটি দিয়ে সরে গেল। এর নাম কবর। টোটাল জিন্দেগির হিসাবটা ওই তিনটা প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ রেখেছে। বলুন সুবহানাল্লাহ। আপনি কি করলেন কি না করলেন হিসাবটা ওই জায়গাতে আটকে যাবে। যদি কোনো কারণে কবরে ফেল হয়ে যান, দুর্ভাগ্য আপনার, আর কোনো জায়গায় বাঁচার কোনো উপায়। এজন্য বিশ্বনবী ফজিলত বর্ণনা করেছেন, তোমরা মাটি দিতে যাও, তোমরা জানাজাতে যাও, কেউ যদি জানাজায় শরীক হয় এক কেরাত নেকি দেবে, কেউ যদি দাফন কাফন কমপ্লিট পর্যন্ত থাকে তাহলে দুই কিরাত বা মানা দুই উহুদ পাহাড় সম পরিমাণ নেকি দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ এত ফজিলত বলেছেন কেন জানেন? এজন্যই দিয়েছেন যে তোরা কবরের সামনে যা, তোরা কবরে যা জানা যায় যা, মানুষ যদি কবর দেখে মানুষের ভিতরে আল্লাহ আখিরাত স্মরণ হয়। এজন্য কবরের সামনে যান, জানাজাতে যান, মাইয়াতকে দাফন দেন, আপনার আখিরাত স্মরণ হবে। কিন্তু আমাদের বড় দুর্ভাগ্য, আমাদের ভিতরে আখিরাত নাই। কবরে বাঁচার জন্য কবর তিনটা কথা বলে, তিনটা কথা দার্শনিকদের কথা, তিনটা, কেউ বলেছেন পাঁচটা। এই কথাগুলো না শুনে যাবেন না। ও ভাই, ও ভাইয়া, একটা অব্দি টাইম আছে, আপনি তার আগে উঠছেন যে। আল্লাহু আকবার, খুব জোরে পেশাব লেগেছে নাকি? ওরে বাবারে, গাড়ি ব্রেক আরো ফেল, একদম মনে হচ্ছে বন্দে ভারত চলছে।
শোনেন, আপনাদেরকে বলি, কবর বলে আমি অন্ধকার ঘর, আলো নিয়ে এসো। কবর কিসের ঘর? অন্ধকার ঘর। আলো কি? নামাজ। নামাজ তোমার কবরে নূর হবে, আলো হবে। তো আমি সাপ বিচ্ছুর ঘর, অস্ত্র নিয়েছো, অস্ত্র হবে দান, সাদাকা। এগুলো দার্শনিকদের হাদিস কোরআন গবেষণা করে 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 উক্তিগুলো বলেছেন। কবর বলে আমি অন্ধকার ঘর, কবরে কোনো আলো নাই, কোনো দরজা নাই, কোনো জানালা নাই। ভাই, লাইন চলে গেলে মনে হয় দুনিয়া অন্ধকার। যে কবরে আপনাকে দাফন করা হবে সেই ঘরে কোনো আলো। নামাজ পড়তে হবে, কবরে নূরে মনোয়ার হবে। বলুন সুবহানাল্লাহ। কবর সাপ বিচ্ছুর ঘর, বাঁচতে চাইলে তুমি অস্ত্র নিয়ে এসো। অস্ত্রটা হলো দান এবং সাদাকা। তোমাকে দুনিয়াতে বেশি বেশি করে দান এবং সাদকা করতে হবে। কি করতে হবে বলুন? এই তিনটা কথা বলার দুটা বললাম, আরেকটা রেখে দিলাম। আপনারা আর কেউ উঠবেন না, যিনি দাঁড়িয়ে আছেন ভাই ওইখানেই বসেন। আপনি যদি বসেন, ও ভাই চাদর গায়ে ওখানেই বসেন, আর যেতে হবে না। আল্লাহ খুশি হবেন, আমি খুশি হব। আল্লাহ নবীর ওই হাদিসটা বলি, দুনিয়ার মানুষের হিসাব হলো মানুষ বড় লোক হবে, মানুষের টাকাওয়ালা হবে, কিন্তু ভাই সব টাকা পয়সা সম্পত্তি ক্ষমতা একদিন বিলীন হবে, হবে না? আপনারা বলুন সবাই, হবে না? আপনি চল্লিশ বিঘা জমি করেছেন, মরে গেলে চল্লিশ বিঘা আপনার থাকবে না, ছেলে মেয়েদের হবে। তাহলে বিলীন হলো কি হলো না? বলুন আপনারা। আপনি পাঁচটা দোকান আছে, মরে গেলে পাঁচটা আপনার থাকবে না, পাঁচটা ছেলের হবে। একটু হ্যাঁ না বলুন। আপনি দুতলা বাড়ি করেছেন, আপনার বাড়ি কবর, ছেলেরা দুতলায় থাকবে, তাহলে এগুলো আপনার না। তিনটা তোমার, কটা তোমার বলুন? তিনটে বিলীন হবে না, ওটা আপনার থেকে যাবে। এক, তুমি যেটা খাচ্ছ এটা কেউ ভাগ করতে পারবে না। আপনি দশ টাকা খেলেন, ওটা পায়খানা হবে। পায়খানা ছেলে মেয়েরা ভাগ করে আপনার দিকে? এই বাপের পায়খানা ভাগ করবে কেউ? করবে? কেউ করবে না। তাহলে ওটা ভাগ হবে না, ওটা বাপের শেষ, বাপের কাছ থেকে সমাপ্তি ঘটেছে। নাম্বার দুই, আপনি যেটা পরলেন জামা কাপড়, এটার ভাগ পৃথিবীর কেউ পাবে না। পাবে? এটা বলুন, একটু বলুন। এই জামাটা ছিঁড়ে যাবে, পচে যাবে, গলে যাবে, তাহলে এই যে জুব্বা, এটা আমার ছেলে মেয়েরা কেউ পাবে না। আপনাদের মনে আছে তো? পাবে না। আর নাম্বার তিন, তুমি যেটা দান করলে এটার নেকি পৃথিবীর কেউ পাবে? আপনি বুঝতে পারেননি, এই মাদ্রাসায় আপনি হাজার টাকা দান করে মারা গেলেন, ছেলেমেয়েরা কি বলবে, আল্লাহ আমার বাপ এক হাজার টাকা হুসেননগর হাফিজিয়াতে দান করেছিল, নেকিগুলো আল্লাহ ভাগ করে দাও। কেউ দিবে? বলুন, আপনার দানের নেকি ছেলেদের দিবেন? দেবেন না। বাকি জমি জামা বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স যা কিছু আছে সব ভাগ হয়ে যাবে, কিন্তু যেটা দান করলেন সেটা ভাগ হবে না, যেটা খেলেন ওটাও ভাগ হবে না, যেটা পরলেন এটাও ভাগ পৃথিবীর কেউ পাবে না।